যার মাথার উপরে বসে রয়েছেন মোহাম্মদ নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস, সেই সরকারকে কিন্তু সমর্থন জানিয়েছে বিএনপি। কিন্তু কোথাও গিয়ে আস্তে আস্তে বিএনপির সাথে একটা একটা সংঘাতে জড়াতে দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকারকে। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি যখন কথা বলি তখন বিএনপির অবস্থানটা জানা খুব প্রয়োজন। এই জন্য আমরা আজকে সরাসরি চলে যাব ঢাকায়। ঢাকা থেকে আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিয়েছেন রুমিনফারহানা, বিএনপির জনপ্রিয় নেত্রী এবং প্রাক্তন মানে সাবেক সাংসদ বটে এবং অ্যাডভোকেট। মিস ফারহানা, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজ তক বাংলায়। এই মুহূর্তে সরাসরি আপনি ঢাকার থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন। আমাদের দর্শক বন্ধুরা যথেষ্ট কৌতূহলের সাথে আপনার বক্তব্য শুনবে। যে যে প্রেমাইসটা আমি তৈরি করলাম, কারণ বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেখানে দাঁড়িয়ে আমরা যারা ভারতবর্ষের বুক থেকে বাংলাদেশকে খুব ক্লোজলি বাংলাদেশের দিকে তাকিয়ে রয়েছে এবং বাংলাদেশ একটি বন্ধু দেশ, সেখানের পরিস্থিতি নিয়ে অবশ্যই ভারতবর্ষের এবং এপার বাংলায় পশ্চিমবঙ্গের মানুষের কৌতূহল থাকাটা খুব স্বাভাবিক। সেখানে দাঁড়িয়ে যে নির্বাচন নিয়ে আপনাদের যে একটা মতবিরোধ এই মুহূর্তে দেখা যাচ্ছে তৈরি হয়েছে, আমি সবার আগেই জিজ্ঞাসা করব যে মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেই সরকারকে তো আপনারা সমর্থন করেছেন। আজ এই ন মাস অতিক্রান্ত হওয়ার পর আপনাদের অ্যাসেসমেন্ট কি এই সরকারটিকে নিয়ে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এক অর্থে আশাহত, আশাহত এ কারণেই যে গত নয় মাস আগে যখন এই সরকারটি গঠিত হয়েছিল আমরা স্পষ্টভাবেই বলেছিলাম এই সরকারটি আমাদের সরকার এবং এই সরকারটিকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা কিন্তু গত নয় মাস ধরে সার্বিক সহযোগিতা করে এসেছি এই সরকারকে। এবং একটা কথা আমরা শুরুতেই অবশ্য স্পষ্ট করেছিলাম যে সরকার যদি নিজেই নিজেকে ব্যর্থ করে তাহলে কিন্তু বিএনপি বা অন্য কোনো পলিটিক্যাল পার্টির কিছুই করার থাকবে না। গত নয় মাস যেটাকে আমরা বলছি যে একটা নির্বাচিত সরকার যার মেয়াদ পাঁচ বছর, তারও কিন্তু হানিমুন পিরিয়ড নয় মাস হয় না ইন্দ্রজিৎ, তারও হানিমুন পিরিয়ড অ্যাট বেস্ট ছয় মাস আমরা ধরি। সেইখানে একটি অনির্বাচিত সরকার, যে সরকারটির নাম হচ্ছে অন্তর্বর্তী।